এই যে এখানে ফানুস ওড়ানো হচ্ছে এখন, যে ভাই ফানুস ওড়াবে, আর এখানে বাচ্চারা সব দাঁড়িয়ে আছে। ভালো করে না ধরলে উড়বে না। এ পিপি, এটা কি? তুই ওরা। হাওয়া নেই তো উড়বে। এই যে ছাদে উঠেছি আমরা ফানুস ওড়াতে এখন। করছিস?
টাটা টু টু টু।
এই ওই জায়গাটা কিন্তু লেগে গেছে, এটা
নিভে যাবে। টাটা টু টু, আস্তে আস্তে থাকতে হবে ফানুস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই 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 দাঁড়া, দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ,
এবার মিশন সাকসেসফুল। দুটোই উড়েছে।
হ্যাঁ, আগের দিন একটা উড়িয়েছি,
মারবো।
তোল ওটা ভালো করে ইয়ে করে না।
আগের দিনও উড়িয়েছি একটা, ওটা উড়েছে, আজকেরটা উড়েছে, আরেকটা আছে।
এরকম কর।
কি উড়ছে একদম স্ট্রেট,
অনেক উঁচুতে কিন্তু উঠছে ফানুসটা।
স্ট্রেট উড়েছে।
যে যা উইশ করার উইশ কর, তোদের উইশ গুলো নিয়ে যাবে।
আমি যেন পরীক্ষায় পাস করি।
কি
ফেল করার চান্স আছে?
মারবো কিন্তু।
আমাদের ফানুস উড়ে গেছে।
বাবু আজকে তো অনেক ভালো উঠছে না?
ভালো ধরেছে মনে হয়।
আজকে তাড়াতাড়ি, আগের দিন দেরি করেছি, আগের দিন অনেকক্ষণ ধরে রেখেছিলাম। আজকে যেমন বুঝতে পেরেছি যে, যেহেতু আগের দিন জ্বালিয়েছি তো বুঝতে পারছি যে উপর দিকে টানছে
টানছে।
বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ।
বেশি।
তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে একটা বার্থডে কেক। হ্যাঁ, এটা ভাইফোঁটা যেদিন আমরা করেছিলাম সেদিন কিন্তু রাতেরই আবার ব্লগটা স্টার্ট করলাম, নাহলে অনেকটা বড় হয়ে যেত। তো এখানে দেখতেই পাচ্ছ একটা কেকটা দেখে যে মা, মানে মায়ের বার্থডে, মানে আমার মামির বার্থডে। তো চলো দেখতে থাকো।
কাটবে তো হয়ে গেল।
সবাই হাত
আগে মোমবাতি নেভাবে তো, আগে কেক কাটবে নাকি?
Happy birthday
to you. Happy birthday,
ও এত খাবার দেখে লোল পড়তাছো।
Happy birthday to you.
ওর মুখে কিন্তু দিও না।
আগে আগে খাওয়াও, আগে ওকে খাওয়াও। নে নে সবাই কাকে খাওয়াইবো?
ওটা তো ফোন
না
ফোন হারিয়ে গেছে।
কে খাইবো না?
ফুচকা
শুরু কর। হয়ে গেছে তো।
হ্যাঁ জানি।
পাকাটা চালিয়ে দাও, পাকাটা চালিয়ে দাও।
ও কাজল পর এ কাজল, ওর কাজল টিস্যুটা দিয়ে ওর কাছে চোখ মোছা।
না, এটা হ্যাঁ।
আমারও তো আছে।
ভাই
ও আমি তোরও করে দেবো।
ভাই
এনে রাখিস নে।
ক্রিম।
যা গোলক যা।
আরে ক্রিমটা বল।
এ ভাই
ডিয়ার কাকিমা সোনা নে।
এ ভাই।
তো কি বলতো, মা লেখা ছিল কেন বলতো, এটা মানে ভাই আর ভাইয়ের বউ কিন্তু মামিকে সারপ্রাইজ দিয়েছে, তাই জন্য কিন্তু কেকটার উপরে মা লেখা রয়েছে। আর সত্যি কথা বলতে মনে ছিল না যে মামির আজকে জন্মদিন, তো আমরাও এসে কিন্তু সারপ্রাইজ হয়ে গেছি যে মামির আজকে আর রাত বারোটার সময় কেকটা কাটা হচ্ছে। এখন তো সবাই জানো মানে রাত বারোটা বাজলেই কেক কাটে, পরের দিনের আশায় যে বিকেলবেলা সন্ধ্যেবেলা কেক কাটা হবে, সেরকম কিছু করা হয় না। তো দেখো আমরা কিন্তু অনেক মজা করছি। আর এখানে বার্থডে গার্লও বসে রয়েছে, এখন সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। কেকটা অনেকটা বড় এনেছিল ও, কারণ অনেক লোক আমরা, তাই জন্য বাড়িতে কিন্তু অর্ধেক লোক তো কেক খেতেই চায় না, বলে বার্থডে কেক খাবো না, কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে কেক খেতে। আর মিহিকে তো দেখতেই পাচ্ছ যে মিহি খাবে না, মানে খেতে পাচ্ছে না, ও কিন্তু সবাইকে দেখছে আর কেকটার দিকেও কিন্তু তাকিয়ে আছে। আর ওর কিন্তু মুখ দিয়ে কিন্তু একটুখানি লালাও পড়ছে। ওটা না, ওটা আমি আর কি করে করলাম, বললাম ওটা বাচ্চাদের হয়েই থাকে। আর ও কিন্তু কেকটা দেখে কিরম একটা জানি করছে। আর এটা কিন্তু মিহির সেকেন্ড জন্মদিনের পার্টিতে আসা, হ্যাঁ এগুলো যাতে মনে থাকে সেজন্য কিন্তু ভালো করে মেনশন করে বলে দেওয়া রয়েছে। আর মা মাসি তো কেউ কেক খেতে চাইছে না, কিন্তু মামি তাও জোর করে বলছে কেক খেতে। হ্যাঁ দেখো মামিকেও একটুখানি মা কেক খাইয়ে দিল, তারপরে মাসি, তারপরে আমরা মামিকে বলছিলাম মামাকে একটুখানি কেক খাওয়ানোর জন্য, যেটা সবার আগে দরকার ছিল যে মামাকে কেকটা খাওয়াবে। কিন্তু সবাইকে বাচ্চা কাচ্চাকে নিয়ে মামি পাশে বসে কেক খেয়েছে, আবার কেক মাখামাখি করা চলছে। আর রাত্রিবেলা কিন্তু আমরা অনেক মজা করেছি, আর অনেক রাত্রিবেলা পর্যন্ত কিন্তু আমরা জেগেও ছিলাম, মানে ভাইফোঁটা, তারপর এরকম birthday celebration হচ্ছে, তো খুব খুব মজা করেছি কিন্তু আমরা। আর এখানে দেখতে পাচ্ছ ওদিকে তো খাওয়া দাওয়া চলছিল গল্প, আর এখানে দেখো মিহি কিন্তু একবার এই মামার করলে, একবার ওই মামা, একবার ওই মামি, এসব গুড মর্নিং সবাইকে।
চলছে।
এখানে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে এখন, ভাইয়ের বউ পুজো দিচ্ছে। সকাল সকাল ঠাকুরের মুখ দিয়েই শুরু করলাম, স্টার্ট করলাম। আর ওইখানে কিন্তু মামা মামি সবাই কিন্তু ওখানে তরকারি কাটছে, রান্না হবে ওই ঘরে। আর এখানে এই যে ঘুমোচ্ছে, ওই ঘরে আবার কিছু বাচ্চা ঘুমাচ্ছে, দাঁড়াও দেখিয়ে দিই। ওই যে ওখানে ভাই আর দিদি মিলে তরকারি কাটছে, আর মামি রান্না বসিয়েছে। আজকে বৃহস্পতিবার, সবার কিন্তু নিরামিষ। আমার স্নান হয়ে গেছে, ওরও স্নান হয়ে গেছে। হ্যাঁ স্নান না করে তো পুজো দেওয়া যায় না, বোকা বোকা কথা বলে ফেললাম। স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর পরের দিন থেকে তো ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ তারপরে আর কন্টিনিউ করিনি। আর এখন হচ্ছে দুপুরবেলা, সকালবেলা তো অনেকটা বেলা করে উঠেছি, আর এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব। আর দেখতে পাচ্ছ এখানে কত রান্না, কত বড় হাঁড়ি। আর ওখানে কিন্তু বড় মামি খেতেও বসে পড়েছে, ছোটো মামিকে এখন দেওয়া হবে। অনেক কিছু কিন্তু ছিল সাথে, দই, মিষ্টি, চকলেট, ভাত, স্যালাড, তারপরে তোমার আজকে না বৃহস্পতিবার জানো তো নিরামিষ, এটাই সবার আগে বলে রাখি, তাই জন্য নিরামিষ রান্না করা হয়েছে। পনিরের তরকারি, আলু ফুলকপির তরকারি, ভাজা, শাক ভাজা। আর আমাদের বার্থডে কালকে দেখেছো এভাবে বসে পড়েছে কেন বলো তো? আর এত লোকের রান্না কিন্তু মামি একাই করেছে, মানে হ্যাটসঅফ, মানে এতগুলো লোকের রান্না ঝটপট ঝটপট কিন্তু আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়েও গেছে। আর এখানে দেখো মামির জন্য কিন্তু বড় ভাই আর ভাইয়ের বউ কিন্তু গিফট এনেছে, যেহেতু জানতাম না তাই জন্য মামির জন্য কিছুই আনা হয়নি, তাই জন্য কিন্তু মানে গিফটটা ডিউ রয়েছে, ভিডিওতে বলে রাখলাম, বাড়িতেও মানে বলেছি, জানি না। তো যখন আবার যাব তখন কিন্তু মামির গিফটটা পাওনা রইলো, অবশ্যই কিন্তু দেবো। তো খুব সুন্দর একটা গিফট এনেছে কিন্তু, একটা গণেশের একটা মূর্তি মানে শোপিস এনেছে, যেটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর গিফট যাই হোক না কেন সেটা কিন্তু ভীষণ ভালো লাগে কিন্তু পেতে, সেটা ছোট বলো বড় বলো আর সবার বলো, গিফট পেতে কিন্তু সবার খুব ভালো লাগে।
সবাইকে খুব ধন্যবাদ এত সুন্দরভাবে আমাকে পরিবেশন করিয়ে দেওয়ার জন্য। আমার নাতি গড়বড় করে দেখছে, আসুক আসুক, দু চারটে এখান থেকে পেতে পারবে।
আজকের বার্থডে গার্ল কিন্তু বৃহস্পতিবার পড়েছে বলে আজকে এই ছোট্টখাট্ট আয়োজন।
আর এটা আমার ছেলে দিয়েছে, বড় ছেলে।
বার্থডে গার্লকে নিজেই এতগুলো লোককে খাওয়াতে হলো, মানে রান্না করে নিজেই করেছে রান্না, সব নিজেই কিন্তু করেছে, যা যা রান্না দেখতে পাচ্ছ কেউ করে দেয়নি আজকে।
এই বাবু বৌমনি।
তারপরে এখানে আমরা খেতে বসে পড়েছি। এখন দেখতেই পাচ্ছ সবার ভাত কিন্তু ভাজছে আমার ছোট ভাইয়ের বউ, ভীষণ কিন্তু কাজে এক্সপার্ট, দেখতে পাচ্ছ সবাইকে কিন্তু খেতে দিচ্ছে ওর। আর ওখানে মা আর কিন্তু মায়ের ভাইয়ের ছেলে কিন্তু বসেছে ওখানে টেবিলে, ওরা দুজনে বসে খাবে। আর এখানে আমরা সবাই গোল করে বসেছি। হ্যাঁ, আমাদের বাড়িতে যেহেতু এত লোক, এত ফ্যামিলির লোক, তাই জন্য কিন্তু এরকম করে নিচে বসে গোল করে কিন্তু খাওয়া দাওয়া হয়। আর শুধু একটুখানি কি মিসিং ছিল বলতো, কলা পাতা, ব্যাস তাহলে কিন্তু পুরো জমে যেত। আর এখন হচ্ছে সন্ধেবেলা, এখন আমরা পুরো সবাই ফ্যামিলি মিলে গল্প করতে বসেছি। মায়ের একটু শরীরটা খারাপ, তাই এসি ঘরে এসে বসেছে, কারণ গরম লাগছিলো, মার শরীরটা কিরকম লাগছিলো। এই হচ্ছে আমার ছোটো মামি বার্থডে গার্ল বসে রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে হাই করলে একটুখানি। আর মিহি তো একবার এর কোলে একবার তার কোলে খালি ঘুরেই বেড়াচ্ছে, এই দেখতে পাচ্ছ ওর অবস্থা, খালি আদর খাচ্ছে। মামার বাড়ি এসেছে বলে কথা, আদর খাবে না তাই কি কখনো হয়? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু কি করতে হবে বলো তো? হ্যাঁ, একটা লাইক করে দিতে হবে, আর সুন্দর করে একটা কমেন্ট করে দিও, মিহির জন্য অন্তত করে দিও। তো চলো tata, bye bye, good night সবাইকে জানাই। আর পরের দিন কিন্তু আমি বাড়ি চলে গেছিলাম, কিন্তু পরের দিনের কোনো ব্লগ নেই। তো চলো এরপরে পরবর্তীকালের ব্লগগুলো কিন্তু দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর কিন্তু ব্লগ আসতে চলেছে, সবাই কিন্তু দেখো, মিস করো না কিন্তু কেউ। তো চলো মিহির হয়ে কিন্তু আমিও তোমাদের গুড নাইট বলে দিলাম, আর বলে দিলাম টাটা।